হাই ফ্রেন্ড, আমি নিতু আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের SSC GD CONSTABLE পরীক্ষা চলছে। এখন আমি করাবো চব্বিশে ফেব্রুয়ারি থার্ড শিফটে এসে যাওয়া প্রশ্নগুলি আলোচনা। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আগামীতে তোমরা যারা পরীক্ষা দেবে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আর অবশ্যই এখান থেকে অনেক অনেক প্রশ্ন কিন্তু তোমরা রিপিট পাবে তোমাদের পরীক্ষায়। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। দুই হাজার আঠেরো সালের এশিয়ান গেমস কোথায় আয়োজন করা হয়েছিল? তো দু হাজার আঠেরো সালে যে এশিয়ান গেমস গেমসটা ছিল সেটা হচ্ছে ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত হয়েছিল। এছাড়াও যদি দেখি দু হাজার তেইশ সালে এশিয়ান গেমস হওয়ার কথা ছিল দু হাজার বাইশ সালে, কিন্তু দু হাজার বাইশ সালে চীনে করোনার জন্য খেলাটা দু হাজার তেইশে হলো হয়েছিল। তো চীনের চীনের হোয়াংজু হোয়াংজু প্রদেশে কিন্তু দু হাজার তেইশের এশিয়ান গেমসটা হয়েছে। আর দু হাজার ছাব্বিশে হবে নাগোয়া, জাপানের নাগোয়া, জাপানের নাগোয়াতে হবে দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমস, নাগোয়া। প্রথম এশিয়ান গেমস হয়েছিল উনিশশো একান্ন সালে নতুন দিল্লিতে। নতুন দিল্লিতে কিন্তু প্রথম এশিয়ান গেমস হয়েছিল উনিশশো একান্ন সালে নতুন দিল্লিতে। তাহলে দু হাজার আঠেরো সালে এশিয়ান গেমস কোথায় হয়েছিল? তো দু হাজার আঠেরো সালের এশিয়ান গেমস হয়েছিল ইন্দোনেশিয়ায়। দু হাজার বাইশ সালে এশিয়ান গেমস হয়েছিল হোয়াংজু প্রদেশে। দু হাজার ছাব্বিশে হবে জাপানের নাগোয়া, ঠিক আছে। আর প্রথম এশিয়ান গেমস হয়েছিল উনিশশো একান্ন সালে নতুন দিল্লিতে। পরবর্তী প্রশ্ন, পুষ্কর মেলা কোন রাজ্যের একটি উৎসব? পুষ্কর কিন্তু উটের মেলা, ঠিক আছে, উটের মেলা। তো পুষ্কর মেলাটি কিন্তু রাজস্থানের একটি মেলা, ঠিক আছে। পুষ্কর মেলা কোথাকার? রাজস্থানের একটি মেলা। রাজস্থানের যেরকম অনুষ্ঠান নাচ কালবেলিয়া, ঘুমোর, এগুলো না, কালবেলিয়া নাচ, ঘুমোর নাচ, ঠিক আছে। তো কয়েক তো লোহরি উৎসব এবং বৈশাখী উৎসব পাঞ্জাবে, রাজস্থানের গঙ্গাঘর, তিজ উৎসব, বন্দি উৎসব, পুষ্কর মেলা, সিকিমে দেখো লোসার, সাগাধাওয়া, তামিলনাড়ু পোঙ্গল, থাইপুসম, নাট্যাঞ্জলি, তেলেঙ্গানা বোনালু উৎসব, বাথুকাম্মা। দেখো বোনালু উৎসব তো চলে এসছে। ত্রিপুরায় খার্চি পূজা, পশ্চিমবঙ্গে দুর্গাপূজা, উত্তরাঞ্চলে গঙ্গা দশেরা, উত্তরপ্রদেশে রামনবমী, গঙ্গা মহোৎসব, নবরাত্রে খিচড়ি।
কর্ণাটকে দেখো মহীশূর দশেরা, এই মহীশূর দশেরাও কিন্তু পরীক্ষা চলে এসছে। উগাদি উৎসব, কেরালার ওনাম উৎসব, বিশু উৎসব, মধ্যপ্রদেশের তেজাজি উৎসব, খাজুরাহো উৎসব, মেঘালয়ের নকরেম উৎসব, খাসিস উৎসব, ওয়াংলো উৎসব, মহারাষ্ট্রের গণেশ উৎসব, গুড়িপদ উৎসব, মণিপুরে ইয়াং ওসাং, পোরাগ, চাপাংকুট, মিজোরামের চাপারকুট উৎসব, নাগাল্যান্ডের হর্ন হর্নবিল উৎসব, মহাটুসু, ওই হর্নবিল উৎসবও চলে এসেছে। কোন নাচটি অন্ধ্রপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্য? তো অন্ধ্রপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্য হচ্ছে কুচিপুড়ি। ভারতের টোটাল আটটি নাচকে কিন্তু সঙ্গীত নাটক একাডেমি থেকে থেকে কিন্তু শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা দিয়েছে। তো কুচিপুড়ি, তারপরে সাত্রিয়া, ওড়িশি, মণিপুরি, কথাকলি, মোহিনীঅট্টম, ভারতনাট্যম এবং কত্থক। তাহলে কয়টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে? কুচিপুড়ি, কত্থক, সাত্রিয়া, ওড়িশি, মণিপুরি, কথাকলি, মোহিনীঅট্টম এবং ভারতনাট্যম। কথাকলি কোথাকার? কথাকলি এবং মোহিনীঅট্টম কেরালা, ভারতনাট্যম তামিলনাড়ু, ওড়িশি উড়িষ্যা, কত্থক উত্তরপ্রদেশ, সাত্রিয়া অসম, মণিপুরি মণিপুরি। পরবর্তী প্রশ্ন, সবুজ বিপ্লবের ক্ষতিকারক দিকগুলো কী? তো সবুজ বিপ্লবের ফলে কি হয়েছিল? একই জমি বারবার ব্যবহার করার জন্য মাটির ক্ষমতা এবং মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়। ঠিক আছে, একই জমিকে কিন্তু বারবার ব্যবহার করার পরে কী হয়েছিল? মাটির উর্বরতা শক্তি কিন্তু কমে যাচ্ছিলো। এবং সবুজ বিপ্লবের ফলে অতিরিক্ত কীটনাশক ও সারের ব্যবহারের ফলে কিন্তু স্বাস্থ্যে কিন্তু সমস্যা দেখা দিচ্ছিল। কারণ দেখো, অধিক ফসলের জন্য কিন্তু চাষিরা কী করেছিল? অত্যাধিক পরিমাণে কীটনাশক এবং সারের ব্যবহারের ফলে সেই সার এবং কীটনাশক খেয়ে কিন্তু মানুষের স্বাস্থ্য কিন্তু সমস্যা হচ্ছিল, স্বাস্থ্যে কিন্তু অবনতি হচ্ছিল। চলো নেক্সট প্রশ্ন। দেখো, হরপ্পা থেকে একটা প্রশ্ন হয়েছিল। তো হরপ্পা থেকে সঠিক কী প্রশ্ন আমার যা সেটা বুঝতে পারিনি। তো হরপ্পা থেকে একটা প্রশ্ন হয়েছিল, সেটাই বুঝতে পারলাম। তো দেখো, যেটা প্রশ্ন, হরপ্পা ইরাবতী বা রাবি নদীর তীরে অবস্থিত। হরপ্পা সভ্যতা বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সাহিওয়াল জেলায় অবস্থান করছে এবং হরপ্পা সভ্যতা উনিশশো একুশ খ্রিস্টাব্দে প্রত্নতত্ত্ববিদ দয়ারাম সাহানি আবিষ্কার করেছেন। তো হরপ্পা সভ্যতা থেকে এইটুকু জানার, ঠিক আছে। চলো নেক্সট।
তপন কুমার পট্টনায়ক কত সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন? তপন কুমার পট্টনায়ক তিনি কি ছৌ নাচের সঙ্গে যুক্ত? তো দু হাজার বাইশ সালে কিন্তু তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। এই ছৌ ভারতের তিনটি তিনটি রাজ্যে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যায় খুব জনপ্রিয়। পশ্চিমবাংলার পুরুলিয়া কিন্তু ছৌ নাচের উৎপত্তি। ছৌ নাচের তিনটি ভাগ, পুরুলিয়ার ছৌ, ঝাড়খণ্ডের সারাই সরাইকেল্লা ছৌ এবং উড়িষ্যার ময়ূরভঞ্জের ছৌ। এই তিনটি ভাগে কিন্তু ভাগ বিভক্ত ছৌ নাচটি। পরবর্তী প্রশ্ন, ওস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো ওস্তাদ আল্লাহ আমজাদ আলী খান কিন্তু সরোদ বাদক। কোন বাদক? ওস্তাদ আল্লাহ রাখা খান কিন্তু সরোদ বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। সারেঙ্গির সঙ্গে যুক্ত দেখো শাকুর খান, পণ্ডিত রামনারায়ণ, রমেশ মিশ্র, সুলতান খান, ওস্তাদ বিন্দা খান। বিন্দা খান কিন্তু চলে এসেছে। সন্তুরের সঙ্গে পণ্ডিত শিবকুমার শর্মা, ভজন সুপারি। সরোদে সরোদে আলাউদ্দিন খান, আলী আকবর খাঁ, আমজাদ আলী খান, বুদ্ধদেব দাশগুপ্ত, বাহাদুর খান, শরণ রানী এবং জারিনেশ শর্মা। সেতারের সঙ্গে পণ্ডিত রবিশঙ্কর, শাহিদ পারভেজ খান, বুদ্ধাদিত্য মুখার্জি, অনুষ্কা শঙ্কর, হরাশঙ্কর ভট্টাচার্য, নিখিল ব্যানার্জি, বিলায়েত খান এবং মুস্তাক আলী। সানাই দেখো বিসমিল্লা খান, কৃষ্ণরাম চৌধুরী, আলী আহমেদ হোসেন। মৃদঙ্গ K B Prasad, S B Raja Rao, Umayalpuram Sivaraman, Kalighat Mani Iyer. রুদ্রবীণার সঙ্গে আসাদ আলী খান এবং মোহন বীণার সঙ্গে পণ্ডিত বিশ্বমোহন ভাট। আধুনিক পর্যায় সারণীতে মোট কয়টি পর্যায় রয়েছে? তো আধুনিক পর্যায় সারণী কিন্তু সাতটি পর্যায় রয়েছে এবং কয়টি শ্রেণী রয়েছে? আঠেরোটি শ্রেণী কিন্তু রয়েছে। সাতটি পর্যায় এবং আঠেরোটি শ্রেণীতে বিভক্ত। আধুনিক পর্যায় সারণীর জনক বলা হয় দিমিত্রি মেন্ডেলেভকে। বর্তমানে একশো আঠেরোটি মৌলের মৌলের আধুনিক পর্যায় সারণীতে রয়েছে। বর্তমানে কয়টি আধুনিক পর্যায় সারণীতে কয়টি মৌল রয়েছে? একশো আঠেরোটি। আর মেন্ডেলেভ কিন্তু তেষট্টিটি মৌল আবিষ্কার করেছিলেন। জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে কে নাইট উপাধি ত্যাগ করেছিলেন? তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেছিলেন। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল কিন্তু এই জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন জেনারেল আর ডায়ার। জেনারেল ও ডায়ার ডায়ার কিন্তু এই জালিয়ানা ওয়ালাবাগ হত্যাকাণ্ডের সাথে কিন্তু জড়িত ছিলেন জেনারেল ডায়ার।
ঠিক আছে, জালিয়ান কিসের প্রতিবাদে মানুষ জড়ো হয়েছিলেন? রাওলাট আইনের প্রতিবাদে। রাওলাট আইনে রাওলাট আইনে প্রতিবাদ করতে গিয়ে সত্যপাল এবং সৈফুদ্দিন কিচলুকে কিন্তু গ্রেপ্তার করেছিল। সত্যপাল এবং সৈফুদ্দিন সৈফুদ্দিন কিচলুকে কিন্তু গ্রেপ্তার করেছিলেন। তারই প্রতিবাদে লোকজন কিন্তু এই অমৃতসরের জালিয়ানওয়ালাবাগের মাঠে জড়িত হয়েছিলেন এবং সেখানে কিন্তু তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে জেনারেল আর আর ডায়ারের নেতৃত্বে এই জালিয়া জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডটি ঘটেছিল। চলো নেক্সট প্রশ্ন, ভারতের দক্ষিণ দিকে কোন দেশ রয়েছে? তো ভারতের দক্ষিণ দিকে কী রয়েছে? শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, এই দুটো দেশ রয়েছে। পূর্ব দিকে কী রয়েছে? পূর্ব দিকে রয়েছে মায়া বাংলাদেশ এবং মায়ানমার। পশ্চিম দিকে রয়েছে আফগানিস্তান এবং পাকিস্তান। আফগানিস্তান এবং পাকিস্তান কিন্তু রয়েছে। পাকিস্তান পশ্চিম দিকে এবং উত্তর পশ্চিম দিকে আফগানিস্তান। উত্তর দিকে রয়েছে চীন, নেপাল এবং ভুটান। ঠিক আছে, চীন, নেপাল এবং ভুটান রয়েছে। পরবর্তী প্রশ্ন, কাকে দু হাজার তেইশ সালে বার্ষিক U K India award global India icon পুরস্কারে সম্মানিত করেছে? তো মেরি কম, ভারতীয় বক্সার মেরি কমকে কিন্তু এই পুরস্কারটি দেওয়া হয়েছে। ঠিক আছে, চলো নেক্সট। কপিল দেবের নেতৃত্বে ভারত উনিশশো তিরাশি সালে ক্রিকেট বিশ্বকাপ কোন মাঠে চ্যাম্পিয়ন হয়েছিল? ভারত ভারত প্রথম বিশ্বকাপ জিতেছিল উনিশশো তিরাশি সালে। তখন কপিল দেব ক্যাপ্টেন ছিল বা নেতৃত্ব দিয়েছিলেন। তো তারা কিন্তু লর্ডসে কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করে কিন্তু প্রথমবারের মতন বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল। কাকে? ওয়েস্ট ইন্ডিজকে। ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু পরাজিত করে কপিল দেবের নেতৃত্বে প্রথম ভারত ক্রিকেট বিশ্বকাপে জিতেছিলেন। এরপরে দু হাজার এগারো সালে ধোনি, মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে কিন্তু ভারত দ্বিতীয়বারের জন্য কিন্তু বিশ্বকাপ জিতেছিল। আর দু হাজার তেইশ সালে এবং দু হাজার তিন সালে দুবারই কিন্তু ভারত ফাইনালে উঠে হেরে যায় অস্ট্রেলিয়ার কাছে। দু হাজার তিন এবং দু হাজার তেইশ দুবারই কিন্তু ক্রিকেট বিশ্বকাপ অস্ট্রেলিয়ার সঙ্গে ফাইনালে হেরে যায়। আর উনিশশো তিরাশি সালে এবং উনিশ দু হাজার এগারো সালে কিন্তু ভারত দুবার বিশ্বকাপ জিতেছে। পরবর্তী প্রশ্ন, সবুজ বিপ্লবের ফলে কোন ফসলের উৎপাদন বৃদ্ধি হয়েছিল? তো সবুজ বিপ্লবের ফলে কিন্তু গম চাষের ব্যাপক বৃদ্ধি হয়েছিল। সবুজ বিপ্লব বিশ্বে সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান বোরলাগকে। নরম্যান বোরলাগ নরম্যান বোরলাগ যাকে উনিশশো সত্তর সালে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, নোবেল শান্তি পুরস্কার শান্তিতে পেয়েছিল। আর ভারতের নোবেল ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথনকে। এম এস স্বামীনাথনকে কিন্তু ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হয়। ভারতের সবুজ বিপ্লব শুরু হয়েছিল উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো আটষট্টি সাল মধ্যে।
চলো নেক্সট, অজয় বাঙ্গা বিশ্ব ব্যাংকের কততম সভাপতি? তো অজয় বাঙ্গা কিন্তু বিশ্বতম বিশ্ব ব্যাংকের চোদ্দতম সভাপতি। অজয় বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল কত? উনিশশো চুয়াল্লিশ সালে এবং বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? Washington D C. Washington D C বিশ্ব ব্যাংকের সদর দপ্তর। চলো নেক্সট, ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ একশো আটষট্টিতে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? তো একশো আটষট্টিতে বলা হয়েছে প্রতিটি রাজ্যের একটি আইনসভা থাকবে যা রাজ্যপাল নিয়ে গঠিত। প্রতিটি রাজ্যের একটি আইনসভা থাকবে যার নাম হচ্ছে বিধানসভা, বিধানসভা এবং বিধান পরিষদ, বিধান পরিষদ। তো আমাদের পশ্চিমবাংলা কিন্তু বিধান পরিষদ নেই, শুধু বিধানসভা। ভারতের ছয়টি রাজ্যে কিন্তু বিধান পরিষদ রয়েছে, আর বাকি সব কিন্তু এক কক্ষ বিশিষ্ট বিধানসভা। চলো নেক্সট, চীনের রাজধানী কোথায়? তো চীনের রাজধানী হচ্ছে বেজিং। এছাড়াও যদি দেখি ভারতের যে সমস্ত প্রতিবেশী রাষ্ট্র রয়েছে তাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, নেপালের কাঠমান্ডু, মালদ্বীপের মালে, শ্রীলঙ্কার শ্রী জয়বর্ধনেপুরা, পাকিস্তানের ইসলামাবাদ, আফগানিস্তানের কাবুল, ভুটানের থিম্পু, মায়ানমারের নেপিডো। তো বন্ধুরা, এই ষোলোটাই প্রশ্ন তোমাদের থার্ড শিফটের জন্য আমি কালেক্ট করতে পেরেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই।